আসামে ছয় জনগোষ্ঠীর জনজাতিকরণে বাধা দিয়েছিল কংগ্রেস, মন্তব্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। রাজ্যে ছয়টি জনগোষ্ঠী তফসিলি উপজাতি সম্প্রদায়ের তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার জন্য দীর্ঘদিন আন্দোলন করে আসছে, কিন্তু আজও তাদের দাবি পূরণ হয়নি। সম্প্রতি কংগ্রেসের তরফে অভিযোগ করা হয়েছে, বর্তমান বিজেপি সরকার এই কাজটি আটকে রেখেছে। তাদের ভয়, রাজ্যের ছয়টি জনগোষ্ঠীকে উপজাতির স্বীকৃতি দিলে আসামের মোট জনসংখ্যা 50 শতাংশই সংরক্ষণের আওতায় চলে আসবে। এর ফলে হিমন্ত বিশ্ব শর্মা আর মুখ্যমন্ত্রী হতে পারবেন না। এজন্যই তিনি ছয় জনগোষ্ঠীর জনজাতিকরণ আটকে রেখেছেন। এ ব্যাপারে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি বলেন, রাজ্যের ছয় জনগোষ্ঠী জনজাতিকরণ আটকে রাখার জন্য দায়ী একমাত্র কংগ্রেস। কারণ তারা যখন সরকারে ছিল, তখন বিধানসভায় ছয়টি জনগোষ্ঠীকে জনজাতির স্বীকৃতি দিতে যে প্রস্তাব পাশ হয়, তার সঙ্গে এনওসি জুড়ে দেওয়া হয়েছে। আর সেই এনওসির জন্যই ছয়টি জনগোষ্ঠীর জনজাতিকরণ আটকে আছে। বর্তমান সরকার এর জন্য কোনোভাবেই দায়ী হতে পারে না। কংগ্রেস এনওসি জুড়ে না দিলে কাজটি এতদিনে হয়ে যেত বলে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
জনজাতিকৰণটো মোৰ কাৰণে ৰখি থকা নাই, কংগ্ৰেছৰ কাৰণে ৰখি আছে। কংগ্ৰেছে বিধানসভাত কি প্ৰস্তাৱ পাছ কৰিছিল যে অসমৰ বৰ্তমানৰ জনজাতীয়সকলক এনঅ'চি ল'বই লাগিব চৰকাৰে। সেই প্ৰস্তাৱটো তেওঁলোকে কিয় বিধানসভাত পাছ কৰাইছিলে? তেওঁলোকৰ দিনত বিধানসভাৰ প্ৰস্তাৱটো পঢ়ি ল'লে। প্ৰশ্নটো হ'ল যে তেওঁলোকে সাপ হৈ খুটে, বেজ হৈ জাৰে। তেওঁলোকৰ দিনৰ প্ৰস্তাৱটো আপোনালোকে নিজে পঢ়ি ল'ব, তাৰ পিছত আৰু মোক কোনেও প্ৰশ্ন নকৰে। তেওঁলোকে কি ক'ব লাগিছিল যে ছয় জনগোষ্ঠীক জনজাতীয়কৰণ কৰক। তেওঁলোকে লগত লিটিঙা এটা কিয় লগাই থলে যে বৰ্তমানৰ জনজাতীয় লোকৰ ক্ষতি নোহোৱাকৈ? সেই শব্দটো কিয় লিখাই ৰাখিলে কংগ্ৰেছে? গতিকে কংগ্ৰেছে সেই উত্তৰটো দিয়ক যে সেই লগত টিলিঙাটো তেওঁলোকে কিয় লগাই দিলে, সেইটো সুধি লওক তেওঁলোকক, তাৰ পিছত হ'ব।